একটু খেয়াল করো, এখানে সাস্টের পরীক্ষা কখন হবে? আমি বলবো তুমি ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি এর মধ্যেখানেই তুমি চিন্তা করে প্রিপারেশন নাও। এবং আমাদের এখানে যারা ভর্তি আছে, আমাদের এখানে যারা প্রায় 400-র উপরে স্টুডেন্ট ভর্তি আছে, 450, সব মিলাই মোটামুটি 700 স্টুডেন্ট সাস্টের জন্য ভর্তি আছে। তাদের সবারই কিন্তু আমরা মোটামুটি জানুয়ারির মধ্যেই সবকিছু কভার করে দিয়ে দিব। তোমরা যেমনটা জানো আমাদের বেশ কয়েকটা ক্লাস হয়ে গেছে অলরেডি। সো আমাদের কিন্তু ডিসকাউন্ট 5 অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। আমরা 5 অক্টোবর পর্যন্ত তোমাদের কাছ থেকে 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা দিয়ে ভর্তি নিব, ঠিক আছে? পরবর্তীতে এটার দাম বেড়ে যাবে। আর আমাদের কোর্সে কেন ভর্তি হবা? কারণ সাস্টের জন্য সারা বাংলাদেশে তুমি ভালো কোর্স পাবা না, সোজা বাংলা যদি আমি এক কথায় বলি। গত ব্যাচ থেকে আমাদের এখানে 161 প্লাস, মানে 161 জন শুধুমাত্র এ ইউনিটে চান্স পাইছে, যার মধ্যে সিএসসি, সফটওয়্যার, আইপি, কেমিক্যাল এই ধরনের সাবজেক্টে ম্যাক্সিমাম স্টুডেন্ট পড়াশোনা করতেছে। সো তোমরা যারা একটু হইলেও চিন্তা করছো কখনো না কখনো যে ভাই সাস্টে পড়তে চাচ্ছি, কারণ সাস্টে তোমার জিপিএ ভেরিয়ার নাই, প্লাস সাস্ট একটা ভালো রেপুটেড ইউনিভার্সিটি, এবং উইথ রেসপেক্ট টু সাবজেক্টগুলো কিন্তু আরো বেশি টপ মোস্ট। সো তুমি যদি সাস্টের কথা কখনো চিন্তা করে থাকো, তাহলে দেখো সাস্টের সবচেয়ে অভিজ্ঞ টিচাররা, সাস্টের সবচেয়ে ভালো টিচার যারা আছেন, অভিজ্ঞ টিচার, তাদের মাধ্যমে তুমি গাইডেন্স পাবা, প্লাস একটা প্রপার ক্লাস পাবা। এবং আমাদের